রমজান উপলক্ষে কিছু বাজার করেছি, তো কি কি বাজার করেছি সেটা একটু শেয়ার করব। সবারই স্বপ্ন থাকে রমজান মাসে একটু বেশি বেশি বাজার করব, সব কিছু বাজার করব, কিন্তু সবার সামর্থ্য তো কুলোয় না, তার উপরে যে পরিমাণ দাম। আমি তো অল্প অল্প কিছু কিনে নিয়ে আসছি, আসলে ওইভাবে কেনাকাটা করা সম্ভব না যে পরিমাণ সব কিছুর দাম। তো এখানে প্রথমে হচ্ছে কিছু গাজর নিয়ে আসছিলাম, গাজরটা নামিয়ে নিলাম। আর লেবু তো 60 টাকা 70 টাকা হচ্ছে হালি, চারটের দাম এত টাকা, কিভাবে মানুষ খাবে সাধারণ মানুষ বলেন। তো সেখান থেকে দুই রকম লেবু, চারটা মানে এক হালি লেবু নিয়ে আসছি, কাঁচামরিচ নিয়ে আসছি, আর এখানে হচ্ছে আদা রসুন, তারপর এখানে গোলমরিচ, আর হচ্ছে সাথে বরই নিয়ে আসছি কিছু, তারপরে হচ্ছে বোম্বাই মরিচ। এই যে দুই ধরনের লেবু, আগে একটা নামাইছি এখন একটা নামাচ্ছি, আর সাথে বোম্বাই মরিচ নিয়ে আসছি, পেঁয়াজ নিয়ে আসছি, আলু নিয়ে আসছি, তারপরে হচ্ছে কিছু জিরা নিয়ে আসছি। তো বিশ্বাস করেন প্রত্যেকটা জিনিসের যে দাম মানুষের নাগালের বাইরে, কিভাবে মানুষ খাবে বলেন। তো আর এখন নিয়ে আসছি হচ্ছে মানে ডিমগুলো নামাবো। ডিমটা একটু বেশি নিয়ে আসা হয়েছে, যেহেতু রমজান মাস, দেখা যায় একটু পুষ্টিকর খাবার খাওয়া সবারই প্রয়োজন, কিন্তু ওই যে বললাম সবার তো আর সামর্থ্য কুলোয় না, যতটুকু আমার হয়েছে আমি নিয়ে আসছি। তো এখানে হচ্ছে মুরগির ডিম আর হাঁসের ডিম নিয়ে আসছি, তো 30টা 30টা করে 60টা ডিম নিয়ে আসছি। তো এই যে সব ডিম আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। আর এইখানে নিয়ে এসছে হচ্ছে গরুর মাথার মাংস। গরুর মাংসের তো অনেক দাম, বাট মাথার মাংসেরও দাম এখন মনে হয় 400 না 450 টাকা করে। তো কিছু মাথার মাংস নিয়ে আসছে। আর হচ্ছে এইটা মানে দুপুরবেলার বাজার, তারপর আমার হাজব্যান্ড বাইরে যেয়ে বিকালবেলা আবারও কিছু নিয়ে আসছে বাজার করে। আসলে এর মধ্যেও অনেক কিছু বাদ আছে, যেমন মাছ, কিছু মাংস। তো এখানে হচ্ছে গুঁড়ো দুধ, আর এটা হচ্ছে মধু, 1 কেজি মধু নিয়ে আসছে, সাথে হচ্ছে টক দই, তারপরে লিকুইড দুধ, এই তো আড়ঙের দুধ, আর হচ্ছে এখানে সব দুধ আর কি। আর এটা মেয়ের জন্য আবার কেক নিয়ে আসছে, ওরও খাবার দাবার প্রায় শেষ। এখানে এনার্জি বিস্কিট, তারপরে কিছু খেজুর, এরপরে এই যে নাটি বিস্কিট দুইটা, আর একটা কফি বিস্কিট, তারপরে চিয়া সিড, আর এখানে হচ্ছে মেয়ের কোকোলা, এই চিপসটাও শুধুও খায়, দুধ দিয়ে ভিজাইও খায়। আর এখানে মেয়ের জন্য 4টা জুস নিয়ে আসছে, ওই চকলেট মিল্ক যেটা শেক আর কি, এই তো। আর সাথে হচ্ছে নুডলস নিয়ে আসছে। তো এই তো আজকে আমাদের বাজারঘাট ছিল, মানে রমজান উপলক্ষে অল্প অল্প কিছু বাজার, আর হ্যান্ড ওয়াশ আর সাথে কন্ডিশনার। অনেক বাজার করা সম্ভব না যে পরিমাণ আসলে সব কিছুর দাম, সাথে একটু কলা, সব কিছুর দাম বেশি, কীভাবে খাবো বলেন। তো এই ছিল আমাদের আজকের বাজারঘাট, কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।